আমার ছোট্ট জোহান বাবাটার আগামীকাল হচ্ছে বার্থডে। আলহামদুলিল্লাহ, আমি খুব করে চেয়েছিলাম আমার ছেলেটার বার্থডের দিন অন্তত যেন সে স্বাধীন একটা দেশের স্বাধীনভাবে সুন্দর একটা সুন্দর নতুন সূর্য দেখে তার জন্মদিনের শুরুটা শুরু হয়। আলহামদুলিল্লাহ, সেটা এখন নিশ্চয় পূরণ হয়েছে। মহান আল্লাহ আমাদের সবার সেই ডাকটা শুনেছে। আমাদের সবার ইচ্ছে ছিল যে একটা নতুন সূর্য যেন আমরা দেখতে পাই নতুন স্বাধীন দেশে। আমার এই ছোট্ট বাচ্চাটা, আমার জোহান সোনাটা গত কিছুদিন ধরে জানালা এভাবে বন্ধ রেখে জানালার পাশে গ্রিলগুলা ধরে এভাবে করে মানুষ ডাকতে থাকে, আবার জানালা খোলার জন্য আকুতি মিনতি করে। তার একমাত্র চাওয়া সে হচ্ছে স্বাধীনভাবে জানালাটা খুলে আগে যেভাবে করে মানুষ দেখতো, গাড়ি চলাচল, মানুষের চলাচল এসব দেখতো, এগুলা তার দেখার অনেক ইচ্ছে। কিন্তু আমি তো মা, গত কিছুদিন ধরে যা ঘটেছে আসলে এগুলার পরে স্বাধীনভাবে যে জানালাটা খুলে আমার বাচ্চাটাকে বাইরের পরিবেশটা দেখাবো, সেই স্বাধীনতাটা আসলে আমাদের নেই বা ছিল না। তো আজকে আলহামদুলিল্লাহ এই যে মানুষের জনতার যে ঢল দেখতে পাচ্ছেন, এটা আমার ছোট্ট একটা গলি, আমার বাসার যে আবাসিক এলাকা, এই এলাকার একটা গলি। এই গলিতে এত মানুষের ঢল, এটা আজকে কিছুক্ষণ আগের ক্লিপ। আবার হচ্ছে বাবাটা যখন একা একা হচ্ছে জানলা ধরে টানতেছিল, সেটা হচ্ছে গতকালকের ক্লিপ। তো আমি আজকের এই জিনিসগুলো একটু অ্যাড করে দিলাম, আপনাদের সাথে দুই একটা কথা বলবো, এই জন্য খুশিটা শেয়ার করব বলে। আমার কিন্তু একটা ভ্লগ আসলে রেডি করা ছিল, তো সেটাতে ভয়েসও দেওয়া ছিল, কিন্তু আমার মনে হলো না আজকে আপলোড করা উচিত, বা এটা আরও অনেকদিন আগে থেকেই আর কি রেডি করা ছিল। তো আজকে জাস্ট হচ্ছে যেহেতু গতকালকে ভিডিও দেইনি সেজন্য দিচ্ছি। বাংলাদেশ মনে হলো আজকে নতুন করে স্বাধীন হয়েছে। লাখো কোটি মানুষের দোয়া, শত শত স্টুডেন্টের হচ্ছে রক্ত ঝরা এবং হচ্ছে প্রাণহানির বিনিময়ে আজকে আমাদের এই সুন্দর হাসি খুশির দিন এসেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি জানি না আপনারা কারা কারা খুশি হয়েছেন, তবে আমি মনে করি আমার দেশের 95% মানুষ খুশি হয়েছে আজকের এই বিজয়ে। 1971 সালে যে দেশ স্বাধীন হওয়ার পরে আমরা তো দেখিনি, আমরা জাস্ট শুনেছি, শুনে শুনে বড় হওয়া এই জেনারেশন, তার মনের মধ্যে স্বাধীনতার যে একটা স্বাধীনতা না পাওয়ার যে একটা ক্ষোভ, স্বাধীন দেশে স্বাধীনভাবে চলাফেরা করতে না পারার যে একটা ক্ষোভ, সেটা যে মানুষকে কতটা মানে গ্রাস করেছিল, সেটা আজকের এই বিজয়ে আসলে প্রমাণিত হলো। আমি জানি না এই বিজয়টা আসলে কতটুক সার্থক হবে, কিন্তু এতগুলা মানুষ প্রাণ দিয়েছে, এতগুলা মানুষ আহত হয়েছে, এতগুলা মানুষ দোয়া করেছে, এর তো সাকসেস অবশ্যই আল্লাহ দিবেন, এটা আমরা জানতাম, মনের মধ্যে এই মনোবল ছিল। গত পরশু দিনের শাহবাগ এবং শহীদ মিনারের যে মানুষের ঢল ছিল, চট্টগ্রাম নিউ মার্কেটের সামনে যে মানুষের ঢল ছিল, জনসমুদ্র দেখে আসলে তখনই আমরা আন্দাজ করতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ আমরা একটা বিজয়ের পথে হাঁটছি। তো সেই বিজয়টা নিশ্চয় চলে এসেছে। আমাদের আসলে সুষ্ঠু একটা বাক স্বাধীনতা ছিল না, আমরা চাইলে সোশ্যাল মিডিয়াগুলোতে নিজের ইচ্ছে মতো কিছু লিখতে পারতাম না, ভীষণ ভয় লাগতো। তো এখন জানি না এখন কতটুকু আমরা স্বাধীন হতে পেরেছি, কিন্তু হচ্ছে আমি তারপরেও যতই ভয় থাকুক আমি কিন্তু আমার ফেসবুকে মোটামুটি এটা সেটা অল্প স্বল্প কিছু শেয়ার করতাম। তারপরে হচ্ছে এই যে ইউটিউবেও হচ্ছে আমি দুই একটা ভিডিও শেয়ার করেছি, বিভিন্ন রিলস শেয়ার করেছি। আমি আসলে নিজেকে মানে কন্ট্রোল করতে পারতাম না, আমার অনেক বেশি ইচ্ছে করতো আমিও ইয়েতে যাই, আন্দোলনে যাই আর কি। তো যাই হোক, এখন আমরা একটা মনে হয় সুন্দর সময় ইনশাল্লাহ পার করতে পারবো। আগামীকাল আমার জোহান বাবার জন্মদিন, সাথে হচ্ছে আজকের এই আনন্দ। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সময় আমার ছেলের জন্মদিনটা এসেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।